আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। বন্ধুরা কেমন আছেন? Banchilki Studio র পক্ষ থেকে আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের স্টুডিওতে স্বাগত। বন্ধুরা, আজ আমরা আপনাদের সঙ্গে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব, কথোপকথন করব, সেটি হচ্ছে ক্যামেরার মধ্য থেকে যে লেন্স রয়েছে সে লেন্সের ক্ষমতা সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে আজকে আমরা কথা। বন্ধুরা, এই পর্যায়ে আসুন আমরা জানি একজন ফটোগ্রাফারের ছবি তোলার ক্ষেত্রে তার ক্যামেরা, তার লেন্স এবং এই দুটি বিষয়ের মধ্যে তার নিজের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংটি। কারণ ছবি তো মূলত হচ্ছে চোখ দিয়ে আমরা দেখি ঠিকই, একজন ফটোগ্রাফার একটা ছবি তোলার জন্য বিভিন্ন জায়গায় রেকি করে সেখানকার পরিবেশ, আবহাওয়া, colour temperature, সেই ছবিটির জন্য কতটুকু depth of field রাখবে, কতটুকু হোয়াইট ব্যালেন্স করবে, কতটুকু তার শার্পনেস রাখবে, এই বিষয়গুলো তার টেকনিক্যাল জানা। কিন্তু সকল টেকনিক্যাল জানা থাকার পরেও যদি সে তার লেন্সের পরিধি না থাকে ঠিক মতে এবং সে লেন্সটি যদি তার সেন্সরের সাথে অ্যাডজাস্টেবল না হয়, তার যদি অ্যাপারচার অ্যাডজাস্টিং করতে কষ্ট হয়, তাহলে এই যে মুমেন্টটি তার হারিয়ে যাবে। আর একজন ফটোগ্রাফারের একটি মুমেন্ট হারিয়ে গেলে তা সে কখনো পায় না, কারণ এই প্রকৃতিটাই এমন যে একটি মুমেন্ট চলে গেলে আর এই মুমেন্ট কখনোই ফিরে আসে না। তাই একজন ফটোগ্রাফার সর্বদা সবসময় অ্যালার্ট থাকতে হয় তার চাওয়া মুমেন্টটিকে ক্যাপচার করার জন্য। তো বন্ধুরা আসুন এ পর্যায়ে আমরা একজন ফটোগ্রাফার হিসাবে যখন কেউ ছবি তুলবে, যেই হোক, কারণ ছবি তোলার এটা একটা হচ্ছে সৃজনশীল মেধা, আর এটার জন্য রয়েছে পদ্ধতিগতভাবে ক্যামেরা রয়েছে, এ দিয়ে যে কেউ এসব টার্মোলজিগুলো শিখে নিলে সেও ছবি তুলতে পারে। পেশা হিসাবে নিতে হবে এমন কোনো প্রকার বাধ্যবাধকতা এই ক্ষেত্রে নেই। আসুন বন্ধুরা, আজকে ডেপথ অফ ফিল্ড সম্পর্কিত কিছু কথা আমরা বলি। বন্ধুরা, ডেপথ অফ ফিল্ড করার ক্ষেত্রে শাটার স্পিড বিষয়টিকে মাথায় রাখবেন, তার পাশাপাশি ছবিতে কতটুকু আপনি স্পেস ছাড়বেন। মনে রাখবেন, যত বড় ফ্রেম হবে তত ডেপথ অফ ফিল্ড বেশি, আর যত সাবজেক্ট ছোট হবে ডেপথ অফ ফিল্ড তত কম, আর যত টেলি লেন্স হবে ডেপথ অফ ফিল্ড কম, যত ওয়াইড লেন্স হবে ডেপথ অফ ফিল্ড বেশি, যত কম অ্যাপারচার হবে ডেপথ অফ বেশি, আর যত অ্যাপারচার বেশি হবে ডেপথ অফ ফিল্ড কম হবে। তো বন্ধুরা আসুন, এগুলো হচ্ছে বেসিক, এই বেসিকটাকে নিয়ে আমরা একটি ছবি তুলি। এটি সাবজেক্টটি স্থির আছে, সে কিন্তু ধীরে ধীরে চলমান, সে হচ্ছে চিংড়ি মাছের রেণু সংগ্রহ করছে। আমরা তার একটি ছবি তুলি। এ হচ্ছে আমাদের পজিশন, সাবজেক্টের পজিশন, তাকে আমরা একটা স্পেস দেব, সেই স্পেসে আমরা ওভারঅল ছবিটিকে পরিষ্কার রাখার চেষ্টা করব।
এই আসুন আমরা ছবিটিকে তোলার জন্য আগে চিন্তা করতে হবে, যখন আমরা ফরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ডের মাঝামাঝি সাবজেক্টটিকে রেখে কাজ করব, সে সাবজেক্টটিকে আমরা মূলত কতটুকু পরিষ্কার রাখবো, কতটুকু শার্প রাখবো, সে বিষয়টি আমাদের ওই ডেপথ অফ ফিল্ডের উপর নির্ভর করছে। এখন দেখো আমাদের এই পিছনের অংশটি যেহেতু নদী, আমরা যখন ছবি তুলবো ফ্রেমে এটি কার্ভিং বাঁকা হতে পারে, বাঁকা হলে ছবিটি দেখতে দৃষ্টিকটু লাগবে, ভালো লাগবে না। তখন আমরা কি করব, ওই কার্ভিং লাইনটাকে আমরা কি রাখতে হবে, সোজা রাখতে হবে। এরপর রয়েছে ব্যাকগ্রাউন্ডে স্কাই রয়েছে, সে স্কাইটাকেও আমরা যেন নিচের অংশটিকে সোজা দেখা যায় এবং ক্যারেক্টারের সাথে যে সমান্তরাল থাকে, ছবির ফরগ্রাউন্ড থেকে দেখার পরের জন্য হচ্ছে একটি প্রাণবন্ততা ভালো লাগে, সেই বিষয়গুলো ডেপথ অফ ফিল্ডের সঙ্গে জড়িত। আসুন বন্ধুরা আমরা ফ্রেমটিকে কম্পোজিশন করি। ফ্রেমটিকে আমরা একটু ট্রায়াঙ্গেলের পজিশনে কম্পোজিশন করব, অর্থাৎ আমার আমার ঠিক সেন্টার পয়েন্টে আমরা সাবজেক্টকে রেখেছি, এর দূরত্বে আমি রয়েছি এবং তার পাশাপাশি তার হচ্ছে মাছের রেণুর অংশগুলো রয়েছে। এই তিনটিকে মিলিয়ে আমরা একটা ট্রায়াঙ্গেল আমরা পজিশনে রেখেছি। রেখে আমরা ছবিটিকে তুলি। এ আমাদের ছবি তোলার জন্য আমরা ফ্রেমে দিলাম, আমাদের ফ্রেমে গিয়েছি আমরা, তাকে আমরা সেন্ট্রাল ফোকাসের নিচে রেখেছি, মিডলে রেখেছি, মিডল অংশ। কেননা ছবিতে মিডলে ফোকাস রাখার একটি যুক্তি রয়েছে এই যে জীবন যুদ্ধের সাথে সে লড়ছে, এই যে তার যেই সক্ষমতা, তার যে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য লড়াই, সে লড়াইয়ের অংশ। এবং এই পজিশন করে আমরা এই ছবিটিকে ক্লিক করলাম এবং তার একটা পোর্ট্রেট তুলতেছি আমরা, পোর্ট্রেটে তুলবো ভার্টিক্যালি, ভার্টিক্যালি তুলতেছি, একটু নিচে যাই। ধন্যবাদ আপনাকে আমাদেরকে সহায়তা করার জন্য। বন্ধুরা এই যে আমরা ছবিটিকে তুললাম, সেক্ষেত্রে আমরা ডেপথ অফ ফিল্ড রাখার চেষ্টা করেছি, ওভারঅল শার্প রাখার চেষ্টা করেছি। আমরা মূল সাবজেক্টের তার চোখের যে মুখের মধ্যেও আমাদের কি রেখেছি, ফোকাসিং পয়েন্টটাকে রেখেছি, অর্থাৎ সেখানে আমাদের ডেপথ অফ ফিল্ডটা বেশি হবে।